পর্যাপ্ত ডাক্তার নেই নার্স নেই আছে স্টাফ সংকট ওয়েটিং লিস্টে মাসের পর মাস অপেক্ষা মেডিকেল সরঞ্জামের ঘাটতি বৈষম্যমূলক স্বাস্থ্যসেবা অর্থনৈতিক সংকট বেতন বৃদ্ধির দাবিতে দুই দিন পরপর স্টাফ বিক্ষোভ স্বাস্থ্যসেবার সার্বিক এই চিত্র ইউরোপের প্রভাবশালী দেশ যুক্তরাজ্যের প্রশ্নটা এমন যেন এনএইচএসের রোগ সারাবেকে দীর্ঘদিন এনএইচএস এর সাথে কাজ করার ডাক্তার রাহাতের কাছে প্রশ্ন ছিল অন্তরালের পরিস্থিতি নিয়ে অপারেশনের যে লিস্টগুলো বছরের পর বছর ওয়েট করতে হয় এই এটা ইউরোপের আর কোনো দেশে মনে এই সিস্টেম না একটা জিপি অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও আপনার দিনের পর দিন বসে থাকতে হয় সেম থিং এই নিতে কোনো কোনো এই নিতে পেরি ফেরিতে মফসলগুলোতে আপনি বারো ঘন্টা চোদ্দ ঘন্টাও বসে থাকে মানুষ একজন তো এইটা তো আসলে পৃথিবীর কোনো দেশে নাই প্রথমতে ইমার্জেন্সি বিভাগের দীর্ঘ অপেক্ষার কারণে শুধু প্রতি সপ্তাহে পাঁচ শতাধিক রোগী মৃত্যুবরণ করছেন এনএইচএস ইংল্যান্ডের পরিসংখ্যান অনুযায়ী শুধু দু সালে সালেই চিকিৎসা নেয়ার জন্য অপেক্ষার তালিকায় ছিলেন সাত দশমিক পাঁচ সাত মিলিয়ন মানুষ দেশটির সরকার প্রধান এর এই সার্বিক পরিস্থিতির কথা স্বীকার করে দায় চাপালেন বিদায়ী কনজারভেটিভ সরকারের উপর আর স্পষ্ট জানিয়ে দিয়েছেন সংস্কার ছাড়া এনহিচএস এর জন্য আর অর্থ বরাদ্দ দেয়া যাবে না As the report says, the NHS may be in a critical condition, but its vital signs are strong. And we need to have the courage to deliver long term reform. Major surgery, not sticking plasters. So this government is working at pace to build a 10 year plan. the, is the, case, is the, the, community is the British Bangladeshi, Afsaruddin. অভিযোগ করছিলেন ইস্ট লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে মারাত্মকভাবে অবহেলা আর ভুল চিকিৎসার শিকার হয়েছিলেন তার স্ত্রী সবচেয়ে হৃদয় বিদায়ক ঘটনা ঘটছে আমরা যখন চতুর্থবার অ্যাডমিশন নিয়েছিলাম এপ্রিল মাসে বিশেষ করে আমি অনেক রিকোয়েস্ট করি ওনাকে ওনার সাথে আমাকে থাকতে দেওয়ার জন্য ওনাদের দেয় নাই যেহেতু তার লিভার সিরোসিস ছিল এবং ডিমেনশিয়া ছিল তা উনি অনেক কিছু করতে পারতেন না বাজার বাজাতে পারতেন না বেল বাজাতে পারছেন না একদিন রাত্রে সকালবেলা উনি ভোর রাত্রে উনি বেডের থেকে পড়ে গেছিলেন এরপরে একদিন বা দুই দিন একদিন সম্বত পরে ওনার সকালে ওষুধ দেওয়ার সময় ওনাকে একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছেন টু থার্ড অ্যান্টিবায়োটিক ওনার বডিতে ইন করছে তখন আর একজন ডাক্তার এসে দৌড়ায় এসে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিলেন তখন আমার একটু সন্দেহ হয়েছে আমি বললাম আপনি অ্যান্টিবায়োটিক বন্ধ করলেন কেন তখন বলছেন যে এই অ্যান্টিবায়োটিকটা এই রুগীর ছিল না অন্য রুগীর ছিল অসুস্থতার কারণে জাকিয়া খানম স্পষ্টভাবে কথা বলতে না পারলেও তার সাথে ঘটে যাওয়া এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর থেকে তিনি অনেকটা আতঙ্কিত আমি তো অনেক ভয় পেয়েছি ভালো ওদের থেকে ব্যবহার পাইনি ড্রাইভার চাইলে মেজাজ করত। আমি দাবি করব এই হসপিটালের একটা ই হোক সবাই চিকিৎসা ঠিক হয় জানি এরকম ব্যবহার আর এরকম ইসে অস্বাভাবিক আচরণ না এনহ সেবা নিয়ে এমন শত অভিযোগ প্রতিদিনের অবহেলা সহ নানা কারণে শ্বেতাঙ্গ নারীদের তুলনায় কৃষ্ণাঙ্গ নারীদের গর্ভাবস্থায় বা পরবর্তী সময়ে মারা যাচ্ছেন প্রায় চার গুণ বেশি এথনিক মাইনরিটি হিসেবে এশিয়ান কমিউনিটির শিশু মৃত্যুর হার দ্বিতীয় অবস্থানে প্রতি এক হাজার জন শিশুর মধ্যে মৃত্যু হচ্ছে চার দশমিক আট জনের সাদা চামড়ার জাতিগোষ্ঠীগুলোর সর্বনিম্ন মৃত্যুর হার রয়েছে আর অবহেলায় রোগীর মৃত্যু ও সার্বিক ক্ষতিপূরণ হিসেবে দু হাজার একুশ বাইশ সালে এনএইচএসকে দিতে হয়েছিল তেরো বিলিয়ন পাউন্ড যা দু হাজার বিশ একুশ সালে ছিল সাত দশমিক নয় বিলিয়ন পাউন্ড স্বাস্থ্যখাতের টালমাটাল এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় এনএইচএসকে প্রাইভেটাইজেশন করা বলছেন এই ডাক্তার এনএইচএস কিন্তু অনেক কিছু প্রাইভেট হায়ার করে ধরেন একটা মানুষ এই যে স্ক্রিনিং ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং করে মহিলাদের একটা বয়সের পরে ধরেন আলট্রাসাউন্ড করে বা ম্যামোগ্রাম করে তো এই ম্যামোগ্রাম কিন্তু এনএইচএস করে না এনএইচএস কিন্তু থার্ড পার্টিকে দিয়ে দেয় তো এটা আমি একটা উদাহরণ দিলাম এরকম অসংখ্য সার্ভিস মানুষ জানে না যেগুলো আপনি থার্ড পার্টিকে দেওয়া এবং এই থার্ড পার্টির মাধ্যমে কিন্তু থার্ড পার্টি কিন্তু অনেক চার্জ করে তো আমার মনে হয় যে সলিউশন হওয়া যে আমেরিকার আদলে করতে পারে প্রাইভেটাইজেশনে ইন্স্যুরেন্সের ইন্স্যুরেন্সের মাধ্যমে মানুষ স্বাস্থ্য সেবা পায় ওইখানে তো কোনো প্রবলেম হচ্ছে না এবং পৃথিবীর অনেক দেশে এরকম পরিসংখ্যান অনুযায়ী শুধু ইংল্যান্ড জুড়ে এনএইচএস কর্মী আছেন দেড় মিলিয়নেরও বেশি তারপরও প্রায় তেতাল্লিশ হাজার কর্মীর পদ খালি রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি পদ খালি অর্থাৎ তেরো শতাংশ রয়েছে লন্ডনে এই সংকট থেকে মুক্তি চান সাধারণ মানুষ